বছর বছর আশ্বিনে মহালয়ের স্তোত্র বাতাসে ভেসে যায় কাশফুলেরা ঢেউ তোলে মাঠের পর মাঠ জুড়ে বছর বছর ঢাকিরা ঢাক বাজায় আলোয় আলোয় ভরে ওঠে গ্রাম শহর মফস্বল নতুন আনন্দে হাসিতে গানে মেতে ওঠে দেশ মা আসেন দশ ভুজা দুর্গতি না বিদ্ধ করেন মহিষাসুরকে প্রতি বছর অসুর মরে না মরেও মরে না প্রতি বছর বেঁচে ওঠে আবার মা জগৎ জননীকে ত্রিশুল হাতে ভীষণ প্রচন্ড রূপে জাগ্রত হতে হয় আবার মহিষাসুরের বুকে গেঁথে যায় ত্রিশূল তবু মরে না মরে না অসুর আসলে বছরে চার দিন আমরা মা দুর্গাকে ডাকি বাকি তিনশো একষট্টি দিন অসুরদের সঙ্গেই থাকি তাদের সামনে মাথা নিচু করি তাদের আসফালনকে ভয় পাই তাদের ধ্বংস সন্ত্রাসকে সমীহ করি তাদের ভয়ে আমরা কুঁক করে থাকি বছর বছর তাই অসুররা মরেও মরে না ফের বেঁচে ওঠে বার বার বেঁচে ওঠে পাড়ায় গ্রামে মহল্লায় শহরে নগরে বন্দরে মাঠে প্রান্তরে আমরা পুজো করি না উৎসব করি আমরা মন্ত্র বলি না উল্লাস করি আমরা হৃদয় দেবীকে আহ্বান করি না মনের গ্লানি আর পাপকে নতুন জামা কাপড়ে ঢেকে রাখি তাই প্যান্ডেলে প্যান্ডেলে বছর বছর প্রতিমা আসে মা আসেন না অসুরও মরে না